রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম। ভাষা সৈনিক ও খ্যাতিমান সাংবাদিক অধ্যাপক আব্দুল গফুরের ইন্তেকাল, ইনকিলাব সম্পাদকের শোক। ইনকিলাবে আমি ছিলাম 33 বছরের সহকর্মী মাহমুদুর রহমান। প্রশাসনের রন্ধে রন্ধে আওয়ামী লীগ অনুগতরা সক্রিয়। গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালালরা, ভারতীয় রয়ের এজেন্টরা এখনও বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জন বাস্তবায়নে শঙ্কা। ঢাবি ক্যাম্পাসে বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদ। ভারতের মদদে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীল করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করা হচ্ছে। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননার বিশ্ব মুসলিমের অন্তরে আগুন জ্বলছে। জুম্মার খুতবা পূর্ব বয়ান। তারিক আহমেদ সিদ্দিক গ্রেপ্তার না হয় জনমনে নানা প্রশ্ন। পাচার হওয়া টাকা ফেরত আনতে অনেকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। কয়েক মাসের মধ্যে বাংলাদেশের ব্যবসা খাত ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। নিউ ইয়র্কে বিজনেস রাউন্ড টেবিলে ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা পালিয়ে গেলেও সংকট কাটেনি। গণহত্যাকারী স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালালরা বিভিন্ন জায়গায় সংকট তৈরি করছে। ভারতে রপ্তানি শুরু হয়েছে, ভারতে রপ্তানি শুরু হয়ে গেছে। ঢাকায় বাড়ছে ইলিশের দাম। সংস্কারের মাধ্যমেই তথ্য কমিশনকে ঢেলে সাজাতে চায় টিআইবি। গার্মেন্টস শিল্পে ঘাটতি পোষাতে উৎপাদন বাড়ানোর তোড়জোড়। 4 শতাধিক বিদেশির ভিসা, বাংলাদেশের ভিসা রিভিউ করল ভারত। স্বাস্থ্য উপদেষ্টার উদ্দেশ্যে বিএনপি নেতা ডক্টর জাহিদ, আপনি স্বাস্থ্যের কিছুই বোঝেন না। লেবাননে নিহত 700 ছাড়াইল, সর্বশক্তি দিয়ে আঘাত করছে ইসরায়েল। হিজবুল্লাহ ইউনিটের প্রধান নিহত, হিজবুল্লাহর ড্রোন ইউনিটের প্রধান নিহত। ভারী বৃষ্টি আর উজানের ঢল, কমবে বৃষ্টিপাত, বাড়বে গরম। দৈনিক মানব জীবনের সংবাদ শিরোনাম। বন্দুকের গুলি উপেক্ষা করে তরুণরা বুক পেতে দাঁড়িয়েছিল। বাংলাদেশের অভ্যুত্থান প্রেরণা জুগিয়ে যাবে। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূস মইজু বৈঠক। ঘনিষ্ঠ সম্পর্ক চায় বাংলাদেশ মালদ্বীপ। গাজীপুরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন ততই দেশের জন্য কল্যাণ। দেশে ফিরলেন মাহমুদুর রহমান। একটা ম্যাচ খারাপ খেললেই গম্ভীরের আসল চেহারা বেরিয়ে আসবে তামিম।
সাকিবের অবসরে কি বলছে বিশ্ব গণমাধ্যম? ছাত্র রাজনীতি কেন বন্ধ হচ্ছে? প্রীতিলতার শুটিংয়ে ফিরছেন পরিমণি, বড় চমক। গোলাপগঞ্জে ছেলের মারধরে প্রাণ গেল পিতার, গুলিতে স্বামীর মৃত্যু, 2.5 বছরের সন্তানকে নিয়ে অসহায় স্ত্রী। গণহত্যাকারীদের রাজনীতি করার কোনো অধিকার নেই ডক্টর শফিকুর রহমান। সাউথ ইস্ট ব্যাংকে ফিরলেন কাশেম, আজিম ও রেহেনা। কেমন হবে নির্বাচনের দৃশ্যপট? বিএনপির তিন সংগঠনের যৌথ কর্মী সভা, কি বার্তা দেয়া হবে তৃণমূলে? বাজার পরিস্থিতি অসহনীয়, সপ্তাহের ব্যবধানে রিজার্ভ বেড়েছে 19 কোটি ডলার। শেখ পরিবারের নামে 13 বিশ্ববিদ্যালয়, কি সিদ্ধান্ত আসবে? ঘন্টায় 35 ডেঙ্গু রোগী আসছেন হাসপাতালে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম। তারেক রহমানকে দ্রুত ফিরিয়ে আনার দাবি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যত দ্রুত নির্বাচন হবে ততই দেশের জন্য মঙ্গল। নির্বাচনে পিআর পদ্ধতির দিকে ঝুঁকছে বাংলাদেশ। জাতীয় সংসদ নির্বাচন যৌক্তিক সময় নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে বললেন খুলনায় জামায়াতের আমির শফিকুর রহমান। নতুন যাত্রায় বিশ্বকে পাশে চাই জাতিসংঘে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস। আইসিসির প্রধান কৌশলী জুলাই আগস্টের গণহত্যার অভিযোগ করা যাবে। ধান চাল সিন্ডিকেটের মূল হোতা, কৃত্রিম সংকটে বাড়াতেন দাম। সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনের অপকীর্তি, গণহত্যাকারী ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসর এবং দালাল ভারতের রয়ের এজেন্টই সাধন। দুই হাতে টাকা বানাতেন বলতেন শেখ হাসিনা। একান্ত সাক্ষাৎকারে সোহেল তাজ। সমকালের সংবাদ শিরোনাম। 2 মাসে মূলধনী যন্ত্রপাতি আমদানির ঋণপত্র খোলা কমেছে 44%। সুদের হার ধারাবাহিকভাবে বাড়তে থাকা উদ্বিগ্ন ব্যবসায়ীরা। আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা সক্ষমতা হারাবে বাংলাদেশ। সুদহারে গতি, ব্যবসায় চাপ। বিশ্বকে প্রেরণা যোগাবে মনসুন গণ অভ্যুত্থান বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার নিয়ে আলোচনা। দ্রুত সংস্কার শেষে ভোটের পক্ষে বামপন্থী দলগুলোও। সংস্কারের নামে বেশি সময় ক্ষেপণ করা যাবে না বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নন্দিত নিন্দিত সাকিব আল হাসান, বৃষ্টি ভেজা দিনে ব্যাটিং, স্বস্তির ব্যাটিং। যুগান্তরের সংবাদ শিরোনাম। জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, গণতন্ত্র প্রতিষ্ঠায় সমর্থন চাই। সংস্কার শেষে 18 মাস নির্বাচন হতে পারে। সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পূর্ণ সমর্থন জাতিসংঘ মহাসচিবের। সরকারি প্রকল্পের অর্থে ব্যক্তিগত জমি উন্নয়ন, সম্পদের নেশায় বুধ সুবিদ আলী ভূঁইয়া গণহত্যাকারী খুনি হাসিনার দোসর এবং দালাল। যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে বললেন জামায়াত আমির।
কাপাসিয়ায় হান্নান শাহর স্মরণসভায় ফখরুল ইসলাম আলমগীর, গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও আন্দোলন করব। বৃষ্টির দিনে মমিনুলের 40, ব্যাংকগুলোকে সঠিক তথ্য প্রকাশের নির্দেশ। অতিমাত্রায় বাড়বে খেলাপি ঋণ। পদত্যাগ চেয়ে প্রধান শিক্ষকের চেয়ারে ছাত্র। নাগালের বাইরে ইলিশ ও ডিমের দাম, ইলিশ ও ডিমের দাম নাগালের বাইরে। এই ইলিশ ভারতে রপ্তানি করার পর দেশে ইলিশ সাধারণ মানুষ তো খাইতেই পারে না, আরও খাওয়ার কোনো ব্যবস্থা রাখলো না এই সরকার। ইসরায়েলের বিমান হামলায় ফের রক্তাক্ত লেবানন, নিহত 105 দিনে 7 শতাধিক মানুষের প্রাণহানি। প্রধান উপদেষ্টাকে আইসিসির প্রধান প্রসিকিউটর জুলাই আগস্ট গণহত্যা নিয়ে আইসিসির অভিযোগ করতে পারে, আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। জাতিসংঘের ভাষণে বিশ্ব সম্প্রতিকে ডক্টর ইউনূস নতুন বাংলাদেশের সঙ্গে নতুনভাবে সম্পৃক্ত হন। রোহিঙ্গা প্রত্যাবাসনে আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখার অনুরোধ। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করুন। তবুও কমছে না ডেঙ্গুর প্রভাব, মানে ডেঙ্গু কোনোভাবেই কমানো সম্ভব হচ্ছে না। মাঠের বাইরে চেয়ে বাইরে আলোচনা বেশি, মাঠের চেয়ে বাইরে আলোচনা বেশি। কানপুর টেস্ট নিয়ে আলোচনা। 50 দিনে 30 খুন, সহস্রাধিক ছিনতাই, ঘুরে দাঁড়ানোর চেষ্টায় পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন এখনও সক্রিয় না। 12 সিটি কর্পোরেশনে 323 পৌরসভার কাউন্সিলর অপসারণ, বাড়তি দরে ডিম মুরগি রপ্তানির অজুহাতে ইলিশের দাম চড়া। মাস্টারমাইন্ড শব্দটির সঙ্গে একমত নন বললেন নাহিদ ইসলাম। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, বিশ্বের প্রেরণা হবে বাংলাদেশ। জাতিসংঘের ভাষণে অভ্যুত্থান প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন যাত্রায় মার্কিন ব্যবসায়ীদের অংশীদারি চান ডক্টর মোহাম্মদ ইউনূস। তদবিরে তটস্থ উপদেষ্টারা নানা কৌশলে সচিবালয়ে প্রবেশ, উপদেষ্টাদের দপ্তরে ভিড়। দুর্নীতির সাধনের সাধন, আইসিসিতে অভিযোগ করতে পারে বাংলাদেশ। আইসিসিতে শওকতের শিপইয়ার্ডে 14 বছরে 14 বার বিস্ফোরণ। হাসিনা সহ 84 জনের বিরুদ্ধে দিনাজপুর হত্যা চেষ্টা মামলা। টিসিবির ডিলারশিপ বাতিল হচ্ছে অনেকেরই। ডেঙ্গুতে আরও দুজনের মৃত্যু, হাসপাতালে 321 জন। প্রথম দিনে বৃষ্টি বাধা। শেষ পত্রিকা দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, বাংলাদেশের অভ্যুত্থান বিশ্বের প্রেরণা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ভাষণে। সেকেন্ড হোমের লোভেই এত অর্থ পাচার হয়েছে পর্যন্ত। 10 জনের কাজ করেন 4 জন মিলে। অবিলম্বে তারেক রহমানকে ফেরার ব্যবস্থা করতে হবে বললেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আইসিসিতে অভিযোগ দেওয়ার সুযোগ আছে, আইনি হয়রানির সিন্ডিকেট ভাঙবো ইনশাআল্লাহ। রোদ বৃষ্টির লুকোচুরিতে প্রথম দিন তিনি 650 কোটির রাস্তা ভেসে যাচ্ছে বৃষ্টিতে। তিস্তাপাড়ের 4 জেলায় বন্যার সংখ্যা। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।